অদ্ভুত এক জীবন মানুষের, যতই সে একা থাকতে চায় ততই এই সমাজ, এই সংসার তাকে নতুন নতুন বন্ধনে আটকে দেয়। প্রতিটা মুহূর্ত এক নতুন সম্পর্কের দিকে টেনে নেয়। এই পৃথিবীতে এক মুহূর্ত বেঁচে থাকতে মনে হয় কোনো না কোনো সম্পর্কে নিজেকে জড়িয়ে নিতে হবে। এই যে প্রতিটা নিঃশ্বাস নেই আমরা, সেটা নিতে নিতেই প্রকৃতির সাথে নিজেকে এক নিবিড় বন্ধনে বেঁধে ফেলি। এই প্রকৃতির মাঝেই আমরা তখন নিজেকে খুঁজি। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি ঢাকা থেকে। বাংলাদেশি blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নর্মালি আমি আজকাল যে ভিডিওগুলো শেয়ার করি সেটা থাকে আয়নের বাবা যেদিন বাসায় থাকেন ওই দিনেরই ভিডিও। তো টুকটাক দেখা যায় যে সবাই শীতের আগে ফ্রিজ পরিষ্কার করা, ঘর ঝাড়া, মোটামুটি শীতের আগে যে কাজগুলো করে নেওয়া সেটা করে নিয়েছেন। তবে নর্মালি প্রত্যেক বছর যদিও এই কাজগুলো আমি নিজে করে থাকতাম, এবছর কিন্তু আমি নিজে করছি না। আর কেন করছি না সেটা আমার রেগুলার যে সকল আপু ভাই আন্টিরা আছেন আপনারা জানেন। তো এখানে আয়নে বাবা ফ্রিজটা সুন্দর করে ক্লিন করে দিয়েছেন। আজকে বাসায় কিন্তু মোটামুটি অনেক কাজ আছে, তো যে যার মতো করে কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমাকে দিয়ে তো এখন কোনো কাজই হয় না, শুধু শুয়ে বসে আরাম করে খাচ্ছি দাচ্ছি আর সময়টা কাটাচ্ছি, আল্লাহর নাম নিচ্ছি। তো যাই হোক, আজকে ভাবলাম যে নিজে একটু রান্না করি। সকালবেলায় এটা ছিল শুক্রবারের ভিডিও। তো শুক্রবার সকালে এখানে গরু জবাই হয়। আর এখন দেখা যায় যে কম বেশি আয়নের বাবা যে খাবারটাই আমাকে খাওয়ানোর চেষ্টা করছেন সেটা একদম ফ্রেশ। ডাক্তার বলছেন যে একদম ফ্রেশ খাবার খাওয়ার জন্য, আর উনি সেটাই করছেন রীতিমতো। আমার জন্য ফ্রেশ ফ্রেশ গরুর কলিজা, গরুর মাংস, এটা সেটা নিয়ে আসছেন রোজ। তো সেটা আবার বলছে যে ফ্রেশ ফ্রেশ রান্না করার জন্য, যাতে করে আমি ফ্রিজে না রাখি। তো সেটাই করছিলাম। সকালবেলা যেহেতু কলিজাটা নিয়ে এসেছে সেটা আমি সাথে সাথে আসলে প্রসেস করে নিয়ে তারপর রান্না করে নিচ্ছি। কলিজাটা সবাই ভুনা করতে পারে, কেউ এভাবে কেউ ওইভাবে, তো যে যার পছন্দ মতোই করে নেন, সরি। আর এখানে আমার অনেক অভিজ্ঞ আপুরা আছেন যারা অনেক সুন্দরভাবে রান্নাবান্না করতে পারেন, তো তাদের কাছে আসলে আমার এই রেসিপিগুলো তুলে ধরতে খুবই ভয় হয়। তো মাঝে মাঝে আমি কিভাবে রান্না করি সেটা টুকটাক যেগুলো আনকমন থাকে ওগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এতে আমি খুব ভালো সাড়াও পেয়েছি, আমার অনেক আপুর কাছে নাকি ভালো লেগেছে। তো তার জন্য মাঝে মাঝে হালকা পাতলা একটু শেয়ার করি। তবে আজকে গরুর কলিজা ভুনাটা পুরো রেসিপিটা শেয়ার করছি না, জাস্ট আমি অনেকদিন পর রান্না করতে এসেছি তার জন্যই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। সবসময় তো মাই আজকাল রান্না করেন, তো মা আজকে অন্য কাজে ব্যস্ত ছিলেন আয়নে বাবা সহকারে, তাই ভাবলাম যে আজকে আমি একটু রান্নাটা করি।
তো গরুর কলিজাটাকে আমি আগেই সিদ্ধ করে তারপর ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন পরিমাণ মতো মশলা দিয়ে তারপর এটাকে ভুনা করে ফেলবো। ওই যে বললাম রেসিপি আকারে কোনোটাই শেয়ার করা হচ্ছে না। তো কে কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, জানতে পারলে অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা অলরেডি ভিডিওটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো মশলার সাথে আমি ভালো করে আগে কলিজাটাকে একদম কষিয়ে নিচ্ছি, তারপর এটাতে আমি পানি দেব। তো আমি এখন কেমন সময় কাটাচ্ছি, কিভাবে আমার দিন যাচ্ছে সেটা অনেক আপুরা জানতে চাচ্ছেন, অনেক আপুরাই আগ্রহী আছেন। আর যারা মা হয়েছেন তারা জানেন আর প্রেগনেন্সির এই লাস্ট সময়টা আসলে কিভাবে কাটে। তো ভালো খারাপ দুইটার মাঝখানেই যাচ্ছি আলহামদুলিল্লাহ। পরিবারের অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা সব কিছু মিলিয়ে আমার এই সময়গুলো কাটছে। তবে যেহেতু এখন লাস্টের সময় একটু কষ্ট হচ্ছে, তাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বারান্দায় এসে দাঁড়িয়েছি, এখন তো সব দিকেই মোটামুটি অনেক ঠান্ডা। আর আজকে একটু রোদ উঠেছে, কালকে কিন্তু অনেক ঠান্ডা ছিল। তো হালকা পাতলা রোদ উঠেছে, এখনও আমার বারান্দায় আসেনি। আর আমার বারান্দায় এখন খুব বেশি গাছ নেই, যেহেতু আমি এখন যত্ন করতে পারছি না তাই খুব বেশি গাছ লাগাইনি। এখানে শাকের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আলুর শাক বলা হয় এটাকে। তো এই শাকটা খুব সুন্দরভাবে বের হচ্ছে। আর মোটামুটি ওইরকম কোনো গাছ এখন আমার বারান্দায় নেই, সব গাছই মোটামুটি আমার কেটে ফেলা হয়েছে। তো আয়না বাবাকে বলেছিলাম যেহেতু বাসায় আছো, আমার বারান্দায় তেমন কোনো গাছ নেই, কিছু মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে দিলে ভালো হয়। তো উনি রীতিমতো আমার সাথে সেটাই করছিলেন, সাড়া দিয়েছেন এই আর কি। আমি এখানে গাছগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। মাশাআল্লাহ করে আলু শাকগুলো অনেক সুন্দর করে বের হয়েছে, তাই না? প্রকৃতি আসলে আমাদেরকে অনেক কিছুই দিয়ে থাকেন, তার বিনিময়ে আমরা কি দিতে পারি প্রকৃতিকে? আসলে অনেক সময় অনেক কিছু ভাবতে গেলে অনেক কিছু বের হয়ে আসে, তাই না? তো এই তো এখানে যে মিষ্টি কুমড়ার গোড়াগুলো ছিল আগের গাছের, তো ভাবলাম যে এগুলো দিয়ে এখন আর কোনো কাজ হবে না এগুলো, তাই আয়না বাবাকে বলছিলাম যে একটু সুন্দর করে উঠিয়ে ফেলো, তারপর মাটিগুলোকে সুন্দর করে দিয়ে কিছু বীজ লাগিয়ে দাও। তো উনি ওই যে সেটাই করছিলেন।
আজকাল আয়নের বাবা বাসায় থাকলে আমাকে অনেক কাজেই হেল্প করেন। আমার যত না পারা কাজ আছে ওইগুলো আমি কখনো মাকে দিয়ে করাচ্ছি, কখনো আয়নের বাবাকে দিয়ে করাচ্ছি। সত্যি আমার এই সময় আমার পরিবার যে আমাকে এত এত সাপোর্ট দিচ্ছে সেটা আসলে কখনোই ভুলে যাবার নয়। এই সময়টা একটা মেয়ের পাশে আর কিছু থাকা লাগে না যদি পরিবারের সাপোর্ট থাকে। তা আলহামদুলিল্লাহ আমি আমার শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, ভাই বোন, মা বাবা সবাইকে এই সময়টা অনেক বেশি কাছে পেয়েছি। আর এই সময়টা আমার অনেক বেশি ভালো যাচ্ছে, যেটা একটা মেয়ের জন্য অনেক বেশি দরকার, তো সেটা আমি পেয়েছি। তো কলিজা তো ভুনা করছি, তার পাশাপাশি ভাবছিলাম যে আর কি করা যায়। তো হঠাৎ করে মনে হলো যে একটু কালো জিরার ভর্তা করি, তো সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে একটু কালো জিরা ভর্তা করব, তার জন্যই সব কিছু রেডি করছি। আর ফাঁকে ফাঁকে গিয়ে আবার আইনে বাবাকে দেখছি যে বারান্দায় উনি কী করছেন। আসলে আমি তো আমার মতো করে করব আর উনি তো ওনার মতো করে করবে। দেখা যায় যে করার পর যদি আমি যাই তাহলে আমি একটা ভুল ধরে বসবো। তো বারবার আমাকে ডাকছিল যে এভাবে হলে হবে কি না, ওভাবে হলে হবে কি না। তো বারবার গিয়ে ওখানেও দেখছিলাম। আর এখানে কালো জিরার জন্য রসুন, পেঁয়াজ আর সাথে একটা কাঁচামরিচ দিয়েছি, সাথে একটু ধনেপাতা দিয়ে এটাকে আমি রেডি করে রেখেছি। হালকা করে কালো জিরাটাকে ভাজতে হয়, খুব বেশি ভাজলে দেখা যায় যে ভর্তাটা আমার কাছে তিতে তিতে মনে হয় আর তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো ওখানে একবার যাচ্ছিলাম, আবার এখানে কিচেন থেকে আবার বারান্দায় একবার আসছিলাম, দেখছিলাম যে আয়না বাবা কী করছেন। তো দেখছি যে মাটিগুলোকে সুন্দর করে সব কিছু আবার রেডি করে নিয়েছেন। তো বলছিল যে বীজগুলো তুমি লাগিয়ে দাও। আমি বলছি যে না, আমি লাগাবো না, তুমিই করো, যেহেতু সব কিছু তুমিই করেছো, এই কাজটাও তুমিই করে নাও। তো উনিই করে নিচ্ছেন এই কাজগুলো। আর আস্তে আস্তে করে কিন্তু রোদও আসছে বারান্দায়। আজকাল যদিও আমি ভিডিও রেডি করতে পারছি, কিন্তু ভয়েস না দেওয়ার কারণে আমি ভিডিওগুলো সময় মতো আপনাদের সামনে হাজির করতে পারছি না, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আসলে এই সময়ে টানা কথা বলাটা আমার জন্য অনেকটাই কষ্টকর, তো তাও মাঝে মাঝে চেষ্টা করি। অনেক কষ্ট করে আমি আমার এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। আমি চাই না যে আমার এই চ্যানেলটা, এই শখের চ্যানেলটা অনেকটা দূরে চলে যাক। এমনিতেই কিন্তু অনেকটা স্লো হয়ে গেছে আমি বুঝতে পারছি, তাও ধরে রাখার জন্য দেখা যায় যে আমি সপ্তাহ 15 দিন পর পর আপনাদের সামনে তুলে ধরি। তো কিছুদিন আগে আমার ম্যারেজ ডে গিয়েছিল, আর এটা ছিল সেই ম্যারেজ ডের একটুখানি সময়। প্রত্যেক ম্যারেজ ডেতে আয়না বাবা এভাবে আমাকে ফুল দিয়ে সারপ্রাইজ দেন, তার সাথে অনেক অনেক সুন্দর সুন্দর গিফট। তো সেটা আর আপনাদের সামনে তুলে ধরলাম না, সেটা আমার নিজের জন্যই একান্ত রেখে দিলাম। আর এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফুল, কেননা ফুল সবাই ভালোবাসে। আর এই বিশেষ দিনে আমার জন্য আর কিছু না হোক, এই যে একটা ফুল নিয়ে এসে আমাকে সুন্দর কিছু কথা বলে, এগুলো শোনার পর আমার আর কিছুই লাগে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে করে সারাটা জীবন এভাবে আমাদের সময়গুলো, সুন্দর দিনগুলো পার করতে পারি।
আজকাল দেখা যায় যে আমার পরিবারের মানুষগুলো আমার কাছে কিছুই খেতে চায় না, তো এটা নিয়ে আসলে আমার একটু খারাপ লাগে। যদিও খারাপ লাগলেও কিছু করার নেই, আমি এখন পারছি না, এজন্যই আসলে ওরা আমাকে কিছু বলতে চায় না। আজকে কথায় কথায় আয়নের বাবা বলছিল যে এবার শীত এসেছে কিন্তু এখনও সিঙ্গারা পুরিগুলো খাওয়া হয়নি বাসায়। তো এটা বলার পর আবার নিজে বলছে না না খাবো না, গ্যাস হবে, এটা সেটা বলে কাটিয়ে নিচ্ছিল। আমি তো বুঝতে পারছি যে এটা কেন বলা হচ্ছে। তো ভাবলাম যে না, যেহেতু বলেছেন স্বামী আর কি বা চায়, এতটুকুই তো চায়, বাসায় মহিলারা একটু ওদের পছন্দ মতো খাওয়াবে। তো আর দেরি করলাম না, আমি যেটা করেছি এখানে ঝটপট সিঙ্গারা করার জন্য যেটা করা লাগে, আমি ডোটাকে আগে তৈরি করে রেখে দিয়েছি আর আলুটাও আমি রেডি করে রেখে দিয়েছি। ভাবলাম যে বিকেলবেলায় বানিয়ে দিব, সব কিছু তো আর এখন একসাথে করতে পারবো না, একটু কাজ করে তারপর একটু রেখে দিয়েছি, রেস্ট নিয়ে এসে আবারও তৈরি করছি। তো আয়নের বাবাকেও ডেকেছি, বললাম যে তুমি তো আমার থেকেও ভালো সিঙ্গারা বানাতে পারো, চলো দুজনে মিলেই বানাই। তো দুজনে মিলে আসলে এখানে বানাতে চলে এসেছি। আর এখানে আমি এখন রুটিগুলো আগে করে নিচ্ছি। শীতের সময় নতুন আলু দিয়ে বাসায় পুরি সিঙ্গারা যেটাই তৈরি করি না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তার জন্য ভাবলাম যে না করে ফেলি, আর কয়দিন পর তো আমি এটুকু কাজও করতে পারবো না, এখন তো তাও একটু করতে পারছি, আর কয়দিন পর দেখা যায় যে এটাও করতে পারবো না। তো তার জন্য আমি আগে থেকে এটা করে নিয়েছিলাম। আমি জানি না আমার ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, সত্যি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকব। নিঃস্বার্থভাবে ভালোবেসে আমাকে সময় দিয়ে যাওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে আরও একটা কথা বলতে চাচ্ছি, যারা আজকে প্রথম দেখছেন আমাকে, আমার কথা প্রথম শুনছেন, আপনাদের কাছে যদি আমাকে একটু হলেও ভালো লেগে থাকে, আমার কথা কাজ যদি একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার খুব রাগ হচ্ছিল মাছির উপরে, মাছি মনে হচ্ছে যেন আমাকেই তুলে ফেলে দিবে এমন একটা অবস্থা। তাইনে বাবা আমাকে বারবার বলছিল সিঙ্গারার জন্য তুমি এভাবে রুটি বানিও না, তুমি লম্বা টাইপের করে রুটি বানাও, এই যে এভাবে বানিয়ে তারপর দুই ভাগ করে দেওয়ার জন্য। আমি বারবার বলছিলাম যে এভাবে না করে ওইভাবে করি, তাও তো সমস্যা নেই। তো দুজনে মিলে এখানে কেউ এভাবে কেউ ওইভাবে করে নিচ্ছিলাম। আসলে বলে না, একজনের মতে কাজ করলেই ভালো হয়, নানান জনের সিদ্ধান্ত নিতে গেলে দেখা যায় যে তাহলে তখন কোনোভাবেই হয় না। তো এক একজনের আসলে আমাদের মন্তব্য ছিল এক এক রকম। পরে অবশেষে কি আর করব, আমি আয়না বাবার মতো করেই বানাচ্ছিলাম, উনি যেভাবে চাচ্ছেন ওইভাবেই করে দিচ্ছি। রুটি তো আর উনি করতে পারেন না, উনি কিন্তু সিঙ্গারার যেই আকৃতিটা সেটা ভালোই দিতে পারেন, আমার থেকেও ভালো পারেন, যদিও পুরোপুরি না হলেও মোটামুটি অনেকটাই হয়, আমার থেকেও ভালো হয়। তো তার জন্য এই কাজটা উনি করছেন, আমি শুধু রুটিগুলো করে দিচ্ছি। শীতের সন্ধ্যায় এভাবে গরম গরম বাসায় তৈরি করা সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তবে করতে হয়তো একটু কষ্ট হয়, আর কষ্টের পর কিন্তু মজার মজার এই খাবারগুলো খাওয়া যায়। তো সিঙ্গারাগুলো কিন্তু বেশ মজা হয়েছিল, যেহেতু নিজেরাই বানিয়েছি আবার নিজেরাই নিজেদের ঢাকঢোল পেটাচ্ছি। আপনাদেরকে খাওয়াতে পারলে হয়তো একটু ভালো লাগতো, তবে এটা আসলে সবসময় ভিডিওতে কম বেশি বলা হয়, কখনোই আপনাদেরকে খাওয়ানো হয় না। আর আপনাদেরকে পাবো বা কোথায়, আমরা এক একজন থাকি এক এক জায়গায়। আমার বেশ কিছু ভালোবাসার আপুকে আমি এই কিছুদিনের মধ্যে অনেকটাই হারিয়ে ফেলেছি, ওরা কে কেমন আছে আমি নিজেও জানি না। তবে খুব ইচ্ছে করে আগের মতো আবার আপনাদেরকে সময় দেই, আপনাদের সাথে যোগাযোগ করি। ইনশাআল্লাহ খুব দ্রুতই আবার হয়তো আপনাদের মাঝে ফিরে যাব, আপনাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব। মাগরিবের আগেই কিন্তু আমি সিঙ্গারাগুলো তৈরি করে রেখে গেছি, আর এখন এই পর্যায়ে এসেছি এগুলোকে ভাজার জন্য। নামাজ পড়ে চলে এসেছি। তো আমার সাথে সাথে আবারও আয়নের বাবা কিচেনে এসেছেন, বলছে যে তুমি চলে যাও, এগুলো আমি ভাজতে পারবো। আমি বলছি যে না, যেহেতু তুমি খেতে চেয়েছো, সব যদি তোমার হাত দিয়েই করাই তাহলে বিষয়টা কেমন লাগবে, আমিও করি তুমিও করো, দুজনে মিলে একসাথে করি। তো সেটাই করছিলাম, দুজনে মিলে একসাথে এই কাজগুলো করে নিচ্ছিলাম। মা তো আজকাল কিছুই নিজে খেতে চান না, আবার আমার কাছে যদি কেউ কিছু আবদার করে সেটাও নিষেধ করে দেন। তো মা কিন্তু খুব রাগারাগি করছে, তুমি এই শরীর নিয়ে কেন কিচেনে গেছো, তুমি চলে আসো, আমি করে দেবো ওকে, এটা সেটা বলছিল। আবার আইনে বাবাকেও বকাঝকা করছিল যে মেয়েকে এই শরীরে কেন তুমি এটা করতে বললে। তো আসলে আইনে বাবা তো বারবার বলছিল যে আমি একবারই বলেছি আর বলিনি। তাই আমি বারবার মাকে বলছিলাম যে মা সমস্যা নেই, আমি করতে পারবো, আমি এখনও ওই রকম অবস্থায় আছি। তো মা তো আজকাল বাসায় কোনো কাজই আমাকে করতে দেন না, আর যেহেতু আগ্রহ নিয়ে নিজেই করতে এসেছে তাও মা বলছে যে মা নিজেই করে নেবেন। ওই যে বললাম, আমার এই সময়টা আমার পরিবারের প্রত্যেকটা মানুষের অনেক অনেক সাপোর্ট আমার সাথে আছে, যার জন্য আমার এই সময়টা অনেক বেশি ভালো কাটছে আলহামদুলিল্লাহ। সামনের দিনগুলো যাতে করে এভাবে সুন্দরভাবে পরিবারের সাথে কাটাতে পারি, সেই দোয়াটাই আপনারা আমার জন্য করবেন।
তো এই তো আমি কিন্তু সরে আছি, আমি দূরে কোথাও বসে আছি। তো বারবার দেখছিলাম আয়নের বাবা কী করছেন। আর কিচেনে আসলে আয়নের বাবার হাতে একটা হাতা দড়িয়ে দিলেই হবে, সারাক্ষণ এটা নিয়ে নাড়তেই থাকবে নাড়তেই থাকবে, কখনো এদিক কখনো ওদিক, একটু চুপ করে দাঁড়াবে না। তো আমি ওকে বলছিলাম যে এতবার নাড়াচাড়া করতে হয় না, একবার একটু করে সময় দিতে হবে, তারপর আবার ওই পাশেও একটু সময় দিতে হবে। বারবার নাড়তে গেলে দেখা যায় যে এটা তো কালার হতে গেলে একটু সময় লাগবে। তো বারবার হাসছিল আমার সাথে, আমিও হাসছিলাম উনিও হাসছিল। তো সিঙ্গারাগুলো ভাজছিলাম আর দুজনে বেশ ভালোই মজা করছিলাম। তো এই যে সিঙ্গারাগুলো দেখে বুঝতে পারছেন যে কতটা মজা হবে। হয়তো এটার আকৃতিটা সুন্দর হয়নি ওইরকমভাবে, কিন্তু খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ সন্ধ্যাবেলায় এত মজার মজার সিঙ্গারা খেয়েছি সবাই মিলে, বিশেষ করে পরিবারের সবাইকে নিয়ে এই ধরনের খাবারগুলো একসাথে বসে খেতে বেশ ভালো লাগে। তো যেহেতু অনেক ঠান্ডা পড়ছে তার জন্য আমি এখানে একটু মশলা চা করে নিচ্ছিলাম। তো মশলা চা তো করতে খুব একটা সময়ের দরকার হয় না, আর শীতের সময় মশলা চাটা খেতে বেশ ভালো লাগে আমার কাছে। পুরো ভিডিও জুড়ে অনেক অনেক কথা বলেছি আর অনেকটাই হাঁপিয়ে গেছি। তো এই যে কথাগুলো বলছিলাম, এত এত কথার মাঝে আমার কিছু কথা ভুল হয়েছে হয়তো, আমার সেই সকল ভুলগুলো আমার সকল ভালোবাসার আপুকে বলবো, ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন, ভালোবেসে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও সময় মতো আপনাদের কাছে পৌঁছে যাব। আমার এখন একটু খারাপ সময় যাচ্ছে, ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে সেই আগের মতো করে ফিরে আসার চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। তো এই তো এখানে আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে একটু বিট লবণ আর হচ্ছে মশলা চা আর গরম গরম সিঙ্গারা। তো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর খেতে চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে যান। আজকে সন্ধ্যাটা আমরা সবাই মিলে একসাথে খাই। আসলে সবাই মিলে যদি একসাথে খেতে পারতাম তাহলে বিষয়টা অনেক ভালো হতো। তো এই তো আমাদের আজকে সন্ধ্যার নাস্তাটা কী ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তো এই তো সবাই মিলে খাচ্ছিলাম আর আয়ানকেও দিচ্ছিলাম। তো আয়ান অনেক গরম তো তাই খেতে পারছে না। আমি ওকে বলছিলাম যেভাবে ফু দিয়ে দিয়ে খাও তাহলে ঠান্ডা হয়ে যাবে। ও তো সিঙ্গারা অনেক পছন্দ করে, তবে বাচ্চারা মনে হয় যেন বাসার খাবারের চাইতে বাইরের খাবারটাই বেশি পছন্দ করে, আর আমার কাছে তো বাসার খাবারটাই বেস্ট মনে হয়। তো খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।